দেখেন ভাই, এর হাত নাই তবু কি ডান্স দিতেছে। আর যদি এর হাত থাকতো তবে এর কি অবস্থা হতো ভাবেন একটু।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন,
ভাই তুই থাম থাম, নয়তো তোর পাও দুটাও ভাঙ্গে যাইব। মিরাজ আফ্রিদি ও একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার হাত নাই, হাত না থাকার কারণে মানুষের সাথে ইমোশনাল কথা বইলা বইলা মানুষের মনে জায়গা করে নিছে। হাত নাই তাতে এই অবস্থা, আর হাত থাকলে মনে হয় দুনিয়াটা উল্টায় ফেলাইতো। এই ডান্স দেখে আমার একটা উপকার হয়েছে, সেটা হলো আগে আমার হাগু কষা ছিল, এই ডান্স দেখে এখন ডাইরেক্ট হয়ে গেছে। জীবনে অনেক আসুদা দেখছি, কিন্তু এই মিরাজ আফ্রিদির মতো আসুদা আর দেখি নাই। এখন আপনি বলতে পারেন একজন প্রতিবন্ধী মানুষকে এসব কথা বলতে পারেন না। এখন আমি বলতে চাই আপনাদেরকে, একজন প্রতিবন্ধী দ্বারা এসব ডান্স করাও শোভা পায় না। ভাই আর লাফাইস না, পাও দুটা ভেঙে গেলে তোর জীবনটাই অচল হয়ে যাবে। আল্লাহরে লাথি মাইরে কাশ্মীরে পাঠায় দিতে পারতাম, আত্মাটা একটু শান্তি পেত।
ঠিক বলেছ,
টাকা হইলে যে আল্লাহকে ভুলে যায়, এই মিরাজ আফ্রিদিকে দেখলে তা বোঝা যায়।
ঠিক বলেছ।
মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং কিছু টাকার মালিকও হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বন্ধু বান্ধবের ভয়ে খারাপ ভাষায় গালি দিতে পারি না, খারাপ ভাষায় গালি দিলে বন্ধু বান্ধবেরা সেই গালি স্কিপ করে মুরব্বীদের দেখায়। বাচ্চা গেলি মিরাজ আফ্রিদি, নয়তো আজ তোরে মিষ্টি ভাষায় কিছু গান শোনাইতাম। ওরে কেউ ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিতে পারলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দিব। পাকনা ছাড়া মুরগির অবস্থা দেখেন না, আকাশে উড়তে চায়, কিন্তু এর দ্বারা তো আকাশে ওড়া সম্ভব না। জীবনে অনেক বড় ভুল করেছি ফেসবুক অ্যাকাউন্ট খুললে। ফেসবুক অ্যাকাউন্ট না খুললে হয়তো এদের মতো খানকির পোলাগো ভিডিও দেখতে হতো না।
I stupid.
তো আমার সাদা মনে একটাই প্রশ্ন, ও যখন ট্যুরে যায় তখন যদি ওর বাথরুম চাপে তখন ওর পুটকি পরিষ্কার করে দেয় কে?
না বললেই চলে।
লজ্জা লাগে।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাও।